সাতাশে এপ্রিল রোজ শনিবার বন্দর ইউনিয়ন পরিষদের এক দুই তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের উদ্যোগে চৌধুরীবাড়ি এলাকায় বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ এম এ রশিদের দোয়াত কলম প্রতীকের নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বন্দর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান মোল্লার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক তাইজুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ এম এ রশিদ। অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির মৃধা, বন্দর থানা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খান মাসুদ, বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ ফয়সাল কবির, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রলীগের সভাপতি মেহেদী হাসান সম্রাট, সাধারণ সম্পাদক রাসেল প্রধান, ছাত্রলীগ নেতা নাজমুল হাসান আরিফ, যুবলীগ নেতা ডালিম হায়দার সহ উপস্থিত ছিলেন থানা এবং উপজেলা পর্যায়ের আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
যে বীর মুক্তিযোদ্ধা একাত্তর সালে তার জীবন বাজি রেখে আমাদের মা বোনের ইজ্জত রক্ষা করার জন্য এই দেশের পক্ষে ওই পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছিল, তার পক্ষে। এখানে আমরা কোনো নৌকা মার্কা না, এখানে কোনো দান মার্কা না, এখানে স্বাধীনতার পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি। আমাদের প্রিয় নেতা।
কোনো বালু ভরাটের কোনো অভিযোগ নাই, চাঁদাবাজের অভিযোগ নাই, কোনো শিল্পপতিকে ধমক দেওয়ার কোনো ই নাই, অভিযোগ নাই। কাজে এরকম একটা একটা নিষ্কলুষ মানুষকে কেন আপনারা ভোট দেবেন না? আপনাদের কাছে আমি দাবি করতে পারি, আমাদের দাবি যে আগামী আট তারিখে।
এই যে টাকা, এই যে টাকা তাদের কাছে পৌঁছে দিতে সমাজ ব্যবস্থা কি হবে দুদিন পরে, এই সমাজকে আমাদেরই ঠিক করতে হবে। মনে রাখবেন, আপনার সন্তান আমার সন্তান, আমার সন্তান আপনার সন্তান, এই সন্তানদেরকে সঠিক পথে আনতে আমাদের অনেক সময় লাগবে। একটি মাত্র কারণ, এই যে কালো টাকা কালো পয়সা, এইটা সমাজের নিম্ন স্তরের ছেলে, আমি দেখলাম সেদিন সতেরো আঠারো, এই পনেরো ষোলো চোদ্দ তেরো বছর বয়সের ছেলে মেয়েরা।
মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।